গুরুত্ব সহকারে তাৎপর্য সহকারে পালিত হয়েছে আমরা বাংলাদেশে এবছর নিজের ছুটি হয়েছে ফলে আজকে এখানে পরিবেশের নিয়ে যারা কাজ করেন তারা অনেকেই এখানে নেই আমরা কয়েকটি সংগঠন বড় সংগঠন যারা পরিবেশকে ভাবি চিন্তা করি পরিবেশ দূষণ থেকে কিভাবে মানুষকে রক্ষা করা যায় জেলকে রক্ষা করা যায় আমরা এখানে সমাবেত হয়েছি আমি আজকে এই পরিবেশ দিবসে এবছরের যে তাৎপর্য যে শিরোনাম সেটা হচ্ছে পলিথিনের দূষণ থেকে বিশ্বকে রক্ষা করা বাংলাদেশে পলিথিনের দূষণ ভয়াবহ আকার ধারণ করেছে আমরা জানি বিগত সরকারগুলো বারবার মুখে বলছে যে পলিথিন বাংলাদেশের উৎপাদন বিপণন করা বন্ধ করতে করবে কিন্তু আজকে এখনো বাজারে যান প্রত্যেকটি দোকানে পলিথিন ব্যবহার হচ্ছে তারপরে সরকারের কথা এবং কাজের করে মিললেই আমরা এমন একটি প্রতিশ্রুতি সরকারের কাছে থেকে চাই বিশেষ করে বর্তমান সরকার যেহেতু এই সরকার কোন রাজনৈতিক দলের সরকার নন তাদের রাজনৈতিক পিছুটন নেই ফলে এই সরকারের পক্ষে সম্ভব এই পলিসিনের ব্যাপারে একটি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করা শুধু পলিসিন বিবরণ বন্ধ করে চলবে না পলিথিন যারা উৎপাদন করে সেখানে যদি ব্যবস্থা গ্রহণ করা না যায় তাহলে পলিথিনের ব্যবহার বন্ধ করা যাবে না সারা দুনিয়ায় একটি কথা এখন প্রচারিত হচ্ছে শিল্পক্ষেত্রে চাষ ট্রানজিকশন এই চাষ ট্রানজিশনের এই ক্ষেত্রে এই পলিথিন নিয়ে যারা পলিথিন উৎপাদন করে তাদেরকে ট্রানজিশনাল টাইমে তাদের সরকার সহযোগিতা করতে পারে তাহলে আরো পলিথিন উৎপাদন বন্ধ হবে না বন্ধু আবার আপনার জানেন যে জাতিসংঘের উদ্যোগে একটি পেরিস চুক্তি হয়েছিল জলবায়ু নিয়ে অনেক আলোচিত সমালোচিত সেই পেরিস চুক্তি কিন্তু ট্রাম্প প্রশাসন প্রথমবার এসে পেরিস চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় এবারও নিয়েছে আমরা উদ্বেগ প্রকাশ করছি কারণ এই জলবায়ু পরিবর্তনের যারা নয় তারা হচ্ছে শিল্পত দেশ তারাই বেশি কার্বন নিঃসারণ করে তারা যদি এ ব্যাপারে আন্তরিক না হয় তাহলে আমাদের মতো ক্ষুদ্র প্রান্তিক দেশের পক্ষে অনেক কিছু করা সম্ভব নয় কারণ আমরা এই পরিবেশ দূষণের বা এই জলবায়ু পরিবর্তনের শিকার মাত্র এই না আপনারা লক্ষ্য করেছেন সম্প্রতি সভায় আমাদের উপকূলীয় অঞ্চলে নিম্নচাপ হয়েছে জলোচ্ছ্বাস হয়েছে অনেক বেরি বাড়ি ভেঙে মানুষের ফসল নষ্ট হয়েছে আমরা দাবি করেছি যে অবিলন্দে তা পুনর্নির্মাণ করতে হবে এবং যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার তাদেরকে ক্ষতিপূরণ দেবে আমরা আশা করি